ওগো হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি আল হাসান ওয়াল হুসাইনি আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ও হুজুর আপনি আমাকে কোরআন থেকে যেখান থেকে শুরু করতে বলবেন আমি সেইখান থেকে শুরু করতে পারবো। ওগো হুজুর আপনি আমাকে যেই জায়গা থেকে পড়তে বলবেন আমি সেই জায়গা থেকে পড়তে পারবো। যখন এরকম বললেন, এবার কিন্তু হুজুর গৌসে পাক বললেন, ও আল্লাহর বান্দা তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি উমান দেশে চলে যাও, উমান দেশের নামাজ পড়াবে আজকে তুমি, উমান দেশের মসজিদের ইমাম সাহেব হলে আজ থেকে তুমি। যখনই এই কথাটা বলল বাবা, ওগো মুসলমানেরা, যখনই এই কথাটা বলল তখন হুজুর গৌসে পাককে আবার ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওগো হুজুর, ওগো হুজুর, আপনি যদি বিয়াদবি মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি আল হাসান ওয়াল হুসাইনি আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও আল্লাহর বান্দা তুমি বলো তুমি কি বলতে চাও। এবার যেন ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওগো হুজুর আমি বলতে চাই এটাই যে আপনি এতটা পাওয়ার পেয়েছেন কোথায় যে একটা আঙ্গুল দিয়ে মাত্র বুকের মধ্যে রাখলে ওই বুকের মধ্যে রাখার কারণে পুরা কোরআনের শিক্ষা যেন আমার বুকের ভিতরে চলে আসলো। ওগো হুজুর আপনি এই পাওয়ারটা পেয়েছেন কোথায়? এবার যেন আপনার আমার হুজুর গৌসে পাক বলতেছেন, ওগো আল্লাহর বান্দা শোনো, আমি এই পাওয়ারটা পেয়েছি আমার নবীর কদম মোবারক থেকে।
সুবহানাল্লাহ।
আপনার আমার আখরি নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীর কদম মোবারক থেকে পেয়েছেন বাবা। এবার যেন ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওগো হুজুর গৌসে পাক আপনি যদি বিয়াদবি মনে না করেন তাহলে আবার একটা কথা আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী যেন বলতেছেন, ওগো আল্লাহর বান্দা তুমি বলো তুমি কি জিজ্ঞাসা করতে চাও। এবার যেন আল্লাহর বান্দা বললেন, ওগো হুজুর গৌসে পাক আপনার কাছে আমি এই কথাটাই বলতে চাই, যে নবীর কদম মোবারক থেকে আপনি এতটা পাওয়ার পেয়েছেন ওই নবীজিকে আমি একবার দেখতে চাই।
সুবহানাল্লাহ।
যখনই এই কথা বললেন তখন আপনার আমার হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুব সুবহানি আল হাসান ওয়াল হুসাইনি আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, তুমি বসে যাও আবার মুসাল্লার মধ্যে। আবার মুসাল্লার মধ্যে বসে গেলেন। বসে যাবার পরে হুজুর গৌসে পাক তার কপালের মধ্যে আঙুলটা রাখলেন। রাখার পরে বলতেছেন, তুমি চোখ দুটো বন্ধ করো, আর চোখ দুটো বন্ধ করে তুমি দেখো তোমার চোখের সামনে কি দেখা যায়। হুজুর গৌসে পাক যখন এইরকম বললেন, ওই আল্লাহর বান্দা বলতেছেন, হুজুর গো, আমার চোখের সামনে কোনো কিছু দেখা যায় না, পুরো অন্ধকার দেখা যাচ্ছে। ও মুসলমানেরা, এখন আপনারা বলেন বাবা, চোখ বন্ধ করলে আপনি কি দেখতে পাবেন?
না।
দেখতে পাবেন না। চোখ খোলা থাকলে আপনি দেখতে পাবেন, চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন না। হুজুর গৌসে পাক বললেন, তুমি চোখ বন্ধ করে দেখো কি দেখা যায় তোমার চোখের সামনে। এবার যখন চোখ বন্ধ করলেন, বন্ধ করার পরে বলতেছেন, ওগো হুজুর, আমার চোখের সামনে কোনো কিছু দেখা যায়নি, পুরা অন্ধকার দেখা যাচ্ছে, পুরা অন্ধকার রয়েছে। আপনার আমার হুজুর গৌসে পাক বললেন, ও আল্লাহর বান্দা, তুমি ভালো করে দেখো তোমার চোখের সামনে কি দেখা যায়। এবার আল্লাহর বান্দা যেন বলতেছেন, ওগো হুজুর গো, খোদার কসম খেয়ে বলি, আমার চোখের সামনে যেন মদিনা শরীফটা ভাসতেছে, আমার চোখের সামনে পুরা মদিনা শহর যেন ভাসতেছে।
সুবহানাল্লাহ।
হুজুর গৌসে পাক বললেন, শুধু মদিনা শহরটা নয়, তুমি ভালো করে দেখো তোমার চোখের সামনে কি দেখা যায়। হুজুর গৌসে পাক যখনই এই কথাটা বললেন, হুজুর গৌসে পাক এই কথা বলার পরে ওই আল্লাহর বান্দা চোখ বন্ধ করে দেখতেছেন আর বলতেছেন, হুজুর গো, আমার চোখের সামনে মদিনা শরীফের রাস্তা দেখা যায়।
সুবহানাল্লাহ।
হুজুর গৌসে পাক বললেন, শুধু মদিনা শরীফের রাস্তা নয়, তুমি ভালো করে দেখো তোমার চোখের সামনে তুমি আরো অনেক কিছু দেখতে পাবে। ওই আল্লাহর বান্দা বলতেছেন, হুজুর গো, আমার চোখের সামনে যেন আমার নবীজির সবুজ গম্বুজ মুবারক দেখা যায়। আমার আপনার হুজুর গৌসে পাক যেন বলতেছেন, শুধু নবীজির গম্বুজ মুবারক নয়, তুমি ভালো করে দেখো তোমার চোখের সামনে কি দেখা যায়? ওই আল্লাহর বান্দা বলতেছেন, ওগো হুজুর গৌসে পাক, আমার চোখের সামনে যেন আমি দেখতে পারে আমার নবীজির রোজা মোবারক দেখা যাচ্ছে। আপনার আমার হুজুর গৌসে পাক বললেন, বাবা ও আল্লাহর বান্দা, শুধু আপনার আমার গৌসে পাক বললেন কি শুধু আমার নবীজি আর গম্বুজ মোবারক নয়, তুমি ভালো করে দেখো আরো অনেক কিছু দেখা যাবে। এবারে যেন আল্লাহর বান্দা বলতেছেন মুসলমানেরা, এবার যেন বলতেছেন, ওগো হুজুর গৌসে পাক, আমার নবীজির গম্বুজ মোবারকের জালি মোবারক দেখা যায়, আমার নবীজির রোজা মোবারকের জালি মোবারক দেখা যায়।
সুবহানাল্লাহ।
এবার যেন যখনই এই কথাটা বললেন, এই কথা বলে শেষ নয় মুসলমান, হুজুর গৌসে পাক আবার বললেন, ও আল্লাহর বান্দা, শুধু জালি মোবারক নয়, তুমি ভালো করে দেখো। এবারে যেন ওই আল্লাহর বান্দা বলতেছেন, ও গো হুজুর গৌসে পাক, আমার নবীজির গম্বুজ মোবারক, আমার নবীজির রোজা মোবারক দেখা যায়। আমার আপনার গৌসে পাক বললেন, শুধু রোজা মোবারক নয়, তুমি ভালো করে দেখো তোমার চোখের সামনে কি দেখা যায়। এবার যেন ওই আল্লাহর বান্দা যখনই এই কথাটা বলল, মুসলমান চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, যখনই এই কথাটা বললেন, কি কথা বললেন, ওই আল্লাহর বান্দা যেন বললেন, হুজুর গৌসে পাক, আমি ওই আল্লাহর কসম খেয়ে বলি, আর এই নবীজির কসম খেয়ে বলি, আমার আখরি নবীর কসম খেয়ে বলি, আর আমাকে যিনি সৃষ্টি করেছেন তার কসম খেয়ে বলি, আমার আপনার আখরি নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী এখনো নিজের রোজা মোবারকের মধ্যে সিজদার মধ্যে পড়ে কান্না করতেছেন আর বলতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।